আজকে চুড়ে ফাটে যাইতেছি ভেন্ডি ক্ষেতটা দেখবার লাগিয়া। দুই দিন ধরে ভেন্ডি ক্ষেত আইনা, আজকে রাত করে বাড়ি মেঘ হইছে। আমি ভাবতাছি ভেন্ডি ক্ষেত পানি বাইচা ভেন্ডি ক্ষেত মরে গেল নাকি, এই জন্য তাড়াহুড়া করে ভেন্ডি ক্ষেতটা দেখবার আয়া পড়লাম। আমি মনে করছি রাত করে যে মেঘ হইছে আমার ভেন্ডি ক্ষেত মনে পানি বাইচা শেষ, আমি মনে একবারে শেষ হয়ে যাম, এই ভেন্ডি ক্ষেত খেলে আমি মরে যাম। তো আল্লাহর রহমতে খেতে আইসি, আয়া দেখতাছি, ঘুরে ঘুরে দেখতাছি না ভেন্ডি ক্ষেত পানি অল্প পাচ্ছে, এই নিয়ে সাইরা দিলে যাইবো গা। তো ভেন্ডি ক্ষেত সব কিছু ঠিকঠাক আছে। তো ক্ষেতটা ঘুরে ঘুরে দেখতাছি, এই ক্ষেত হইলো আমার জীবন, এই ভেন্ডি বেচে আমার সংসার টংসার আমি চালাই। তো ক্ষেতটি আমি সুন্দরভাবে দেখতাছি কিরা মিরা আছে নাকি না, কিরার বিষ দিছি 2 দিন আগে, তো রোদ উঠলে আবার দেম কিরার বিষ। তো আমি হাইটা হাইটা দেখতাছি আমার ক্ষেত সব ঠিকঠাকই আছে। তো এদিক দিয়ে যাইতেছি, এদিক দিয়ে যাইয়া যাইয়া দেখতাছি সবকিছু ঘুরে ঘুরে সব ডিকেল দিয়া না আল্লাহ রহমতে আল্লাহ আমার ভেন্ডি ক্ষেতটারে ভালোই রাখছে। তো আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আমার ক্ষেতের মধ্যে অনেক ভালো ভেন্ডি হয়েছে। এই 2 দিন পরে তুলবাম, তুললে বাজারে নেম, বাজারে নিয়ে বেচা চাল ডাল আইনা বউরলিয়া সুখে শান্তিতে খাইয়াম। এটাই আমার জীবন। I love you.